আমাদের অতিথিবর্গ বলতে এখানে যিনারা দীর্ঘদিন এখানে ক্রিকেট খেলেছেন, আমরা যিনাদেরকে দেখি ক্রিকেট খেলা শিখেছি। একটা সময় এই মাঠে প্রচুর পরিমাণে ডিউজ বলেই ক্রিকেট খেলা হতো, কিন্তু বর্তমান পরিস্থিতি চারিদিকে মাঠের খুব সংকীর্ণতা, তার জন্য ক্রিকেট মাঠ ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, অবলুপ্তি হচ্ছে। ক্রিকেট খেলা থেকে বঞ্চিত হয়ে ছেলেমেয়েরা এখন মোবাইল গেম এতে আসক্তি হওয়ার কারণে আমি গ্রামের ভেতরে আবার সেই পুরনো দিনটাকে ফিরিয়ে আনার চেষ্টা করছি। আপনাদের সহযোগিতা যদি মাথার উপরে থাকে, আশীর্বাদ যদি থাকে, নিশ্চয়ই এই ক্যাম্প অনেক দীর্ঘায়িত হবে। তো তাই যিনাদের আমি দেখে ক্রিকেট খেলা শিখেছি, অনুপ্রাণিত হয়েছি, আমি চাই ওনাদের হাত দিয়ে আজকের এই ক্যাম্পটা শুভারম্ভ হোক। প্রধান অতিথি শিক্ষক দৈবকীনন্দন পণ্ডা মহাশয়কে ব্যাচ পরিয়ে বরণ করছেন, সঙ্গে ফুলের স্তবক দিয়ে বরণ করছে। পরে আমাদের বিজয় বেরা, উনাকেও ব্যাজ এবং ফুলের স্তবক দিয়ে বরণ করা হচ্ছে। এর পরবর্তী যিনি মইনুদ্দিন বাবু, বাবুদা যাকে বলি সবাই চিনি, ব্লকে ওনার বেশ খ্যাতি আছে ডিউস বলে খেলায়ও, তো সেই সুবাদেও ওনাকে দেখেও খেলা শেখা। বাবুদাকে ব্যাচ করিয়ে বরণ করছে মোহন। শ্রেয়া গিরি ফুলের স্তবক দিয়ে বরণ করছেন। তারপরে বাইজাদা, দাদা বলে সম্বোধন করছি, কারণ একটা সময় ক্রিকেট খেলেছি তো একসঙ্গে, তাই দাদা বলছি। ব্যাচ এবং ফুলের স্তবক দিয়ে বরণ করা হচ্ছে। তারপরে দেবু জানা, দেবকুমার জানা, মানে দেবুদা বলি, ইনি এই মাঠেও দীর্ঘদিন ক্রিকেট খেলেছেন। দেবুদাকেও ব্যাচ এবং ফুলের স্তবক দিয়ে বরণ করাচ্ছে। আর পেছনে আছেন আমাদের গ্রামের শিক্ষক তপন জানা মহাশয়, ওনাকে ব্যাচ পরিয়ে বরণ করবে এবং ফুলের স্তবক দিবে। আর সমীর দা, যিনার কথা না বললে নয়, আপনারা হয়তো জেনেছেন ইউটিউবে এবং ইনস্টাগ্রামে, ফেসবুকে ওনার ছেলে দেবার্কের ভিডিও বেশ ভাইরাল করে অনেকটা জায়গায় দূরে গেছে ওনার ছেলে। আশা করি অনেকটা দূরে যাবে, নিষ্ঠা যদি পিতামাতার থাকে, পরিশ্রম যদি থাকে পিতামাতার, নিশ্চয়ই ছেলে অনেকটা দূরে এগোবে। সমীর দাকে ব্যাচ করিয়ে বরণ করে নাও।
তারপরে তিনি সে সুদূর দীঘা থেকে এসছেন, শিবু কামিল্লা। উনি হচ্ছেন দীঘা কোচের ক্রিকেট যে কোচিং ক্যাম্প আছে তার প্রধান কোচ। তিনি এখানে আমাদের এই ক্যাম্পের প্রধান কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই ক্যাম্পে আসার জন্য। ওনাকেও ব্যাজ এবং ফুলের স্তবক দিয়ে বরণ করা হলো।
এরপরে যিনার প্রচেষ্টায় এই RK cricket academy, এই অবহেলিত মাঠ, যে মাঠে কোনোদিন পরিচর্যা হতো না, অবশেষে দীর্ঘ অপেক্ষার পরে রঞ্জিত কামিলা মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাবো। এই গ্রামের মধ্যে cricket academy খুবই নিত্য নতুন, এই পরিচালনা করার জন্য ওনাকে বরণ করে নিচ্ছে মোহন কামিলা, ব্যাজ এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে। এরপরে মোহন কামিলাকে ব্যাজ এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে রঞ্জিত কামিলা মহাশয়। অসংখ্য ধন্যবাদ।
এরপর বরণ করে নিচ্ছে এরপর বরণ করে নিচ্ছে শুভঙ্করকে। অসংখ্য ধন্যবাদ। এরপর আমি মাইক্রোফোনটি তুলে দেব মাননীয় রঞ্জিত কামিলা মহাশয়কে।
বিভিন্ন জায়গায় কমেন্ট্রি করতে দেখেছি, সবাই আপনারাও দেখেছেন। আমাদের এই তেঁতুলিয়াগিরি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকের কনিষ্ঠ সন্তান সৈকত মিস্ত্রি, ওনাকে বরণ করে নিচ্ছে মোহন কামিল্লা ব্যাচ পরিয়ে, এবং অসীম কামিল্লা ফুলের স্তবক দিয়ে বরণ করে নিচ্ছে। আমাদের এই মুহূর্তে এই ক্যাম্পের শুভারম্ভ হবে একটা উদ্বোধনী নৃত্যের মাধ্যমে। শ্রেয়াগিরিকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি।
হাসি কান্না হীরা পান্না দোলে ভালে কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। হাসি কান্না।
হীরা পান্না দোলে ভালে কাঁপে ছন্দে, ভালো মন্দ তালে তালে। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ।
হ্যাঁ, ব্যাটটাকে তাকা, ব্লেডটাকে তাকা। গুড। এবার কোমরে হাত দিচ্ছিস কেন তুই? খোল।
বল ধরে বলকে তাকাম। ঠিক আছে, ফিজিক্যাল না করে খেললে
পরের দিন কোন কিছু লাগবে, আর যখন ওরা বেশি করে করবে আরো ভালো লাগবে।